আলহামদুলিল্লাহ দর্শক, এই যে আমার এক চাচা গত বছর এই জমিতে লাউ মিষ্টি কুমড়া একসাথে চাষ করছিল। তো এই বছর ইনশাল্লাহ যে লাউ আর মিষ্টি কুমড়া চাষ করছে, গাছের পজিশন আলহামদুলিল্লাহ আস্তে আস্তে উপরে উঠতেছে, কিছু গাছ নিচের দিকে আছে। তো এই যে এদিকে দেখেন, এটা হচ্ছে মিষ্টি কুমড়া, আর এই পাশেরগুলো হচ্ছে লাউ। তো নিচে দেখাই কিভাবে কি করছে। মাটিগুলোকে কিন্তু কোদাল দিয়া মানে কোবায় উল্টাই দিছে, চাকা কিন্তু ভাঙে নাই। যে বৃষ্টি পড়তেছে, উপরে যে গাছগুলো ছিল এই গাছগুলো কিন্তু মাটির নিচে পড়ে গেছে, গাছগুলো মরে যাব এবং সার হয়ে যাব। তারপর আস্তে আস্তে একটা নিড়ানি দিয়ে মাটিটা সমান করে দিব। তো এই যে নিচে কিন্তু লাউ গাছ বড় হইতেছে, এদিকে ভিতরের গাছগুলো ছোট ছোট আছে। তো মোটামুটি পরিচর্যা চলতেছে, নিচের মাটিগুলো গুঁড়া করে দেওয়া হয়েছে, আর সার ফসফেট দেওয়া আছে, গোবর টোবর দিতেছে জায়গায় জায়গায়। তো লাউ চাষ করলে কিন্তু গোবর দেওয়া লাগে, জৈব সারের দরকার আছে, জৈব সার হলে লাউ ভালো হয়। তো যেহেতু অনেক দিন ধরে কৃষিকাজ করে মোটামুটি ভালো অভিজ্ঞতা আছে, আলহামদুলিল্লাহ কৃষিকাজ করে মোটামুটি সফল। তো দেখতে থাকেন, পাশাপাশি একটা সিম চাষ আছে ওনার, তো ওই সিম ক্ষেত্রের দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, দেখতে থাকেন। এটা পাশের জমি, আর এটা হচ্ছে লাউ ক্ষেতের পাশে একই জমির মাঝখানে অর্ধেক লাউ অর্ধেক হচ্ছে সিম। তো এই যে আশ্বিনী সিম যেটা বলে, আশ্বিনী সিম আমাদের এদিকে এটা একটু আগে আগে হয়। তো এখন কিন্তু বাজারে সিম আছে, এক ধরনের সিম আছে, কিন্তু নরসিংদীতে এই সিমটা মোটামুটি ভালো চাষ হয়। একটা বলে কাত্তিমারা বলে, আর একটা বলে আশ্বিনী। তো এটা হচ্ছে আশ্বিনী। তো মোটামুটি আলহামদুলিল্লাহ ক্ষেতের পজিশন ভালো, মাচার উপরে উঠে গেছে গাছ। তো সবাই দোয়া করবেন। আর তো কৃষক যারা আছে, যারা কৃষিকাজ করে, ওনারা কিন্তু অনেক পরিশ্রম করে, দিন রাত পরিশ্রম করা লাগে এই ফসলগুলো একটা ভালো পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য। তারপরে যে এখান থেকে ভালো কিছু আসে। তো রোদ বৃষ্টি সব কিছু উপেক্ষা করে এইগুলো চাষ করতে হয়। তো সামনের দিকে নিয়ে যাচ্ছি, দেখতে থাকেন। এখন হচ্ছে ক্ষেতের মাঝখানে আছে, আবার অনেক ঘাস আছে। তো গরু আছে, তো যেহেতু কৃষিকাজ যারা করে মোটামুটি সবাই গরু পালে, তো এই ঘাস কাইটা কাইটা গরুরে খাওয়াইতেছে, ক্ষেত পরিষ্কার হইতেছে, ওনার সিম ক্ষেত ভালো হইতেছে, গরুরও পেট ভরতেছে। এই যে আমার পিছনে ঘাস কাটতেছে, তো কাকার কাছে নিয়ে যাইতেছি আপনাদেরকে, সাথেই থাকেন, দেখতে থাকেন ইনশাল্লাহ। এই যে আমার চাচায় এই যে গরুর জন্য ঘাস কাটতেছে, পরিষ্কার করতেছে, আর গরুর এনে খাওয়াইবো।
আল্লাহ
আর এই যে সিম গাছ আস্তে আস্তে উপরের দিকে উঠতেছে, মাঝে মাঝে আবার ধুন্দুলও লাগাই দিছে। তো কি অবস্থা কাকা, কোনতে দিয়ে আপনার কিরকম?
ভালোই আল্লাহ দিলে, ভালোই আল্লাহ দিলে।
হ্যাঁ, তা কি কি লাগাইছেন এবার?
লাউ লাগাইছি, সিম লাগাইছি,
লাউ সিম আর কি?
কিছু ফল তো লাগাইছি, পাহাড়া যাওয়া হয়।
তা সব কি আসেনি না কাতিমারও আছে?
কাতিবারাও আছে, আসেনি বেশি।
তা অন্য সব সময় তো আবার মাঝে মাঝে শশাও লাগাইতেন, এবার শশা লাগাইছেন না?
এবার বৃষ্টি বেশি।
বৃষ্টি বেশি দেখে শশা লাগান নাই না?
হুম।
তা যাই হোক, আমার
কদিন আগে তো এটা পানি এটা বইটা পরে সেইটাও বইরে আছে।
ও অনেক পানি হয়েছিল বৃষ্টিতে। হ্যাঁ,
ও এর লেগে দুই চাল দানালে উঠে গেল কইলে পরে আর লাগাইছি না।
ও আচ্ছা আচ্ছা, বৃষ্টি,
ওই যে হ্যাঁ হেকিনা দশ উঁচা উঁচা গাছটি যে লাউ গাছ, সেটি হলো আগের টিপের, সেই সেই ভিতরে না এটা লাগাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বৃষ্টি
আর সেই টিপে বললে অনেক লাউ ব্যস্তালাম বললে।
বৃষ্টির লেগে তাইলে এই যে পিছিয়ে পড়ে গেছে না?
হুম।
যাই হোক, কৃষকদের কিন্তু অনেক পরিশ্রম, এই যে রোদ বৃষ্টির কারণে সঠিক সময় কিন্তু ফসল ফলাতে পারে না, তো এতদিনে বলে বিক্রি করতে পারতো।
একদিনে ব্যস্তালাম বললে।
তো যাই হোক, আল্লাহ যা করে বান্দার মঙ্গলের জন্য করে। তো ওনাদের পাশে থাকবেন, কৃষক ভাইদেরকে সবাই সাপোর্ট করবেন। তো ভিডিওটা যদি সবার ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আমার চ্যানেলটার পাশে থাকবেন ইনশাল্লাহ, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন ইনশাল্লাহ। অন্য আরেকটা ভিডিওতে আবার দেখা হবে। টাটা।